সুপ্রভাত, আমি সোমা, আমার ছাদ বাগানে আপনাদের স্বাগত। আশা করি সবাই সুস্থ আছেন এবং হাসি আনন্দে আছেন। এখন সকালে উঠেই যখন ছাদ বাগানে যাই তখন প্রকৃতি জানান দেয় বসন্ত এসে গেছে। এই সময়টা না ভারী সুন্দর। সকালবেলায় উঠে যখন ছাদ বাগানে আসি, চারিদিকে লেবু ফুলের গন্ধ ছড়িয়ে থাকে, নানা রকমের জবা ফুটেই চলেছে। আর আমার বাগান বিলাস আমাকে সব সময় মনে আনন্দ দিয়ে থাকে। এটা কুন্দ ফুলের গাছ, ভারী সুন্দর দেখতে। গাছটি অনেক বড় হয়ে গেছিলো, কেটে আমি ছোট করে দিয়েছিলাম, আবার পাতা বেরিয়ে ফুল ফুটতে শুরু করেছে। আমার জীবনের অভিজ্ঞতা থেকে আপনাদের একটা কথা বলতে পারি, কোনো জিনিসের প্রতি যদি আপনার আকর্ষণ থাকে বা ভালোবাসা থাকে, আপনি সারাদিনে শত ব্যস্ত থাকলেও ঠিক কিন্তু আপনি গুছিয়ে সময় বার করে নেবেন সেই ভালো থাকার জায়গা বা ভালোবাসার জায়গাটাকে ভালো রাখার জন্যে। আর সেই সময়টা যে আমাদের সবার জীবনকে কতটা আনন্দ দেয়, সেটা যারা আমার মতো সময় বের করে নেয় তারাই একমাত্র উপলব্ধি করতে পারে। ছোট্ট ছোট্ট চারাগুলোকে যত্নে বড় করা, প্রত্যেকটা ঝড় ঝাপটা, রোদ বৃষ্টি সব কিছু থেকে তাকে রক্ষা করা, তারপরে যখন সেই গাছে সুন্দরভাবে ফুল ফোটে তখন একটা আলাদা অনুভূতি, একটা আলাদা আনন্দ। যারা যে কোনো পরিস্থিতির জন্যে ডিপ্রেশনে ভুগছেন বা চারিদিকে নানা রকম সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, তাদের আমি বলবো সামান্য হলেও গাছ বসান, কিছুক্ষণ হলেও সবুজের সাথে থাকুন। দেখবেন আপনাদের আস্তে আস্তে মন থেকে নানা রকম সমস্যা দূর হয়ে যাবে। বাগান এমনভাবে সাজান যেটা আপনার পছন্দ। কাউকে দেখে কোনো কম্পিটিশানে গিয়ে কিন্তু বাগান করতে যাবেন না। নিজের সামর্থ্য, নিজের ভালো লাগা, নিজের চাহিদার মধ্যে নিজের বাগানকে সুন্দর করে তুলুন। বাগানে প্রচুর দামি দামি গাছ থাকলেই যে বাগান সুন্দর হবে সেরকম কিন্তু না। সবসময় মাথায় রাখতে হবে যে নিজের ভালো লাগার জন্যে আমরা বাগান সাজাচ্ছি। কেউ ফল গাছ ভালোবাসে, কেউ ফুল গাছ ভালোবাসে, কেউ সবজি গাছ ভালোবাসে, কেউ আবার তিনটেই ভালোবাসে। তাই যে যার মনের চাহিদার মতো নিজের বাগান গড়ে তুলুন। আর সবার উপরে হলো শারীরিক ক্ষমতা। কেউ শরীরের ওপর জোর খাটিয়ে কিন্তু কোনো কাজ করতে যাবেন না, তাতে কিন্তু হিতে বিপরীত হবে। আর সবার শেষে একটা কথাই বলতে পারি, গাছ ভালোবাসে না এরকম মানুষ বোধহয় পৃথিবীতে খুব কমই আছেন। সবাই সবুজের সাথে থাকুন, নিজেদের ভালো রাখুন, সবার সাথে ভালো থাকুন। আর সর্বশেষে একটাই কথা বলবো, সবার আগে নিজেদের সুস্থ রাখুন।